সংসার সাগরম ঘোরম তক্তুম ইচ্ছামি যো নর গীতানাবম সমাসাদ্য পারম জাতি সুখেন স। যদি সংসারের এই দুঃখ সমুদ্র থেকে উদ্ধার পেতে চাও, গীতা নামী নৌকার আশ্রয় গ্রহণ করো। আজকের গীতা পাঠ অষ্টম অধ্যায়ে সপ্তবিংশতি শ্লোক। নৈতে স্মৃতি প্রার্থ জানন যোগী মহ্যাতি কশ্চন তস্মাৎ সর্বেষু কালেষু যোগযুক্ত ভবার্জুন। হে পার্থ, ভক্তেরা এই দুটি মার্গ সম্বন্ধে অবগত হওয়া সত্ত্বেও কখনো মোহগ্রস্ত হয় না। অতএব হে অর্জুন, তুমি ভক্তিযোগ অবলম্বন করো। এর আগে দুটো মার্গ, শুক্লপক্ষ এবং কৃষ্ণপক্ষর মৃত্যুবরণ করলে কি গতি হবে এটা বলা হয়েছে। শুক্লপক্ষে মৃত্যুবরণ করলে সে ব্রহ্মকে লাভ করবে, ভগবানকে লাভ করবে, এবং কৃষ্ণপক্ষে মৃত্যুবরণ করলে সে চন্দ্রলোকে, স্বর্গলোকে যাবে। এই দুটো মার্গ। কিন্তু ব্রহ্মকে লাভ করলে সে পরে পুণ্য শেষ হয়ে গেলে না, ব্রহ্মকে লাভ করলে সে আর এই জগতে ফেরত আসবে না। আর চন্দ্রলোকে গেলে তাকে আবার এই জগতে ফিরে আসতে হবে। তো এখন আপনি কি করবেন? শুক্লপক্ষে দেখে মারা যাবেন না কৃষ্ণপক্ষ দেখে মারা যাবেন? কিন্তু ভগবান এখানে বলছেন নৈতে, ভক্তরা ওইসব মৃত্যুর সময় দেখতে যাবে না যে শুক্লপক্ষ শুভ দিন, উত্তরায়ণ ভালো দিন আছে, আমি গলায় দড়ি লাগিয়ে মারা যাব না। ভগবান বলছেন ভক্তের জীবনটা আমার হাতে, তারা কেবল ভক্তিযোগ অবলম্বন করবে, কেবল ভক্তি যোগযুক্ত হবার জন্য। তাদের আমি এই দুইয়ের ঊর্ধ্বে আমি নিয়ে যাব, এই দুইয়ের ঊর্ধ্বে ব্রহ্মণা আমার ধামে নিয়ে যাব। তো সেই জন্য সর্বেষু কালেষু যোগযুক্ত হওয়ার জন্য সবসময় ভগবানের সেবা, ভগবানের নাম, ভগবানের গুণকীর্তন প্রচার, এতে যুক্ত থাকতে হবে। কখন মরব, কোথায় যাব, কিভাবে মরব, এইসব বিচার করার দরকার নাই।